হাই হ্যালো এভরিওয়ান, আগে জানাই হ্যাপি নিউ ইয়ার। এগারোটা দিন পেরিয়ে গেল নিউ ইয়ারের, বাট তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার এখনও জানাইনি, কারণ এই এগারোটা দিনে মুড আমার একটু অফ ছিল।
আর লাগবে না,
কী কারণে অফ ছিল নাই বললাম। তো আজকে একটু মুডটা ভালো আছে, বরবাবু ঘুরতে নিয়ে যাচ্ছে, তাই হ্যাপি নিউ ইয়ারটাও তোমাদেরকে জানালাম। কেমন তো কেমন আছো সবাই? আমি আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছি একটু ঘুরতে, মানে এখানে তোমরা হয়তো নাম শুনেছো অনেকেই, পরবস্তি ইকো পার্ক। আমাদের গ্রামের পাশাপাশি দশ মিনিট রাস্তা যেতে লাগে আর কি, দশ মিনিটের সময়। তো সেখানে অনেক মানিয়ে মানিয়ে নিলাম। ও তো ঘোরাফেরা এতটা পছন্দ করে না, মানে কি সবসময় বাইরে থাকে তো, তো বাড়ি আসলে অতটা ঘুরতে চায় না। আমার ঘ্যানঘ্যানিতে রাজি হলো। তো যাচ্ছি হাড় কাঁপানো ঠান্ডায়। আর দেখো আমার মেয়ে দুটোর কিন্তু অভ্যাস খুবই ভালো, কোথাও গেলে ঠাকুরকে প্রণাম করেই বের হয়। তো ঠাকুরকে প্রণাম করলো। তো যাচ্ছি, খুব প্রচুর কিন্তু কুয়াশা জানো, প্রচুর। তো তবুও যাচ্ছি একটু। তো আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। দেখো অনেকগুলো বাইক, মানে অনেক লোক হয় জানো, এই জানুয়ারি মাসটা পুরো লোক হবে, বিশেষ করে আবার ফার্স্ট জানুয়ারিতে, পঁচিশে ডিসেম্বর, ছাব্বিশে জানুয়ারি, এগুলোতে প্রচুর মানে প্রচুর মেলা বাড়ির মতো লোক হয়। তো এখনও তবু অনেক লোক আছে। তো পৌঁছে যাচ্ছি।
আজকে বেশি লোকে নাই।
এমন না দেখার মতো এমন কোনো জিনিস নেই, কিন্তু মানে নদী আছে না, যা যেহেতু পিকনিক সবাই নদী এলাকায় ভালোবাসে, কিন্তু পিকনিকটা নদীর জায়গাতেই ভালো লাগে, এর জন্যই আর কি অনেক লোক হয় আর কি। তেমন অনেক কিছু দোকানপাটও এসেছে, যেমন বাচ্চাদের অনেক খেলনার জিনিস এসেছে। তো বাচ্চারা এই যে এখানে উঠলো, ছোটো মেয়ে তো ভয় পাচ্ছে, বড় মেয়ে খুব লাফাচ্ছে, ও একটু ভয় পাচ্ছে এখান থেকে। তো আমরাও একটু ঘোরাফেরা করছি। তো দেখো যে অনেক লোক আছে, জায়গাটা অনেক আর কি, এরিয়াটা বড় না, ছিটকে এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে লোকগুলো আছে, তো এর জন্য মনে হচ্ছে জল লোক নেই, কিন্তু অনেক লোক আছে। তো এই যে একটা বাঁশের ব্রিজ, নদীটা পার হতে হয় এদিকে ওদিকে আবার কুলের বাগান, যেন ছোট ছোট অনেক কুলের গাছ আছে আর কি। তো এদিকে দেখো মেয়ে নাচা শুরু। আমরা কি তিন মেয়ে খুব এনজয় করলাম। আমরা যেহেতু কোনো বক্স নিয়ে যাইনি, তো অনেকেই আসছে পিকনিক খেতে, গ্রুপ পিকনিক করতে, তা আমরা তাদের সঙ্গে গ্রুপে ঢুকে ঢুকে নাচলাম, খুব এনজয় করলাম আমরা তিন মামে জানো।
আমরা কি বলতো, আমরা তো কোনো বক্স টক্স নিয়ে আসিনি, যার জন্য আর কি বক্স নিয়ে আসবো। আমরা অনেক গ্রুপে ঢুকে খুব ডান্স করলাম সবাই,
নাচ শুনলেই তো, গান শুনলেই তো আমরা তিন মামে পাগল হয়ে যাই।
তিন মা মিলে সেই ডান্স করলাম অনেক গ্রুপে। এখন গরম লাগতেছে, হাঁপিয়ে গেলাম।
তো সেখানে ঢুকে ঢুকে আমরা নাচলাম, সবাই মিলে এনজয় করলাম আর কি, খুব ভালো লাগলো।
খুলবো না আমার, কোনটাতে উঠবা?
তো আমাদের আমাদের তো কোনো রান্নাবান্নার প্ল্যান ছিল, আমরা চারজন আমরা কী রান্না করে নেবো, আমি বাড়ি থেকে করে নিয়ে এসি। আর এখানে বড় মেয়ে অনেকক্ষণ থেকে বায়না যে ও এখানে উঠবে, একা একা উঠাচ্ছে না অনেকক্ষণ থেকে। ফাইনালি বলা বলি করে যে উঠালাম।
পিকনিকে আসছি আমরা চারজন, চারজনই আসবো আমাদের ফ্যামিলি। তা এখন খাওয়া দাওয়া চলছে।
হ্যালো আঙ্কেল আন্টিরা, আমার আন্টিরা খাইতেছে ভাতের পিকনিক, আমরা খাইতেছি আলু পরোটা।
তা আজকে বৃহস্পতিবার, আমিষ তো হবে না, নিরামিষ, তো আলু পরোটা নিয়ে আসছি। তখন আমরা আলু পরোটাই খাবো আর কি, বাড়ি থেকে করে নিয়ে আসছি, নদীর ধারে বসে এখন খাচ্ছি।
করো আ করো নাও।
চলো।
খাও। হ্যাঁ, কি ঠান্ডা গো, প্রচুর ঠান্ডা।
তো দেখলেই তো নদীর ধারে বসে অনেক রান্না করছে। আমি বাড়ি থেকেই আলু পরোটা নিয়ে গেছি, সেখানে বসে খেলাম, নিরামিষ যেহেতু আজকে। তো এই যে বসে এখন বাড়ি আসার পালা, সন্ধ্যা লাগা লাগার ভাব আর কি। বাড়ি আসার সময় দেখা একদম চাদর মাদর মুড়িয়ে আসতে হবে, যা ঠান্ডা। আর নদীর পাড়ে তো খুব ঠান্ডা লাগছে। আর আসার সময় মেয়ের কি নাচ, তো আসতেই চাচ্ছিল না, টেনে টুনে নিয়ে আসা হলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ, টাটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Love you, see you.